সকালবেলা ঘুম থেকে উঠে দেখি খুবই সুন্দর একটা Weather, আর Weather ভালো দেখে মনটাই ভালো হয়ে গেল। তারপরে ভাবলাম কিচেনের কিছু টুকটাক কাজ আছে, সেগুলো সেরে নিব, পাশাপাশি একটা নাস্তা রেডি করলাম। এই সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। চলেন ভিডিও শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের এখানে ইদানিং খুবই Weather খারাপ থাকে। সকালবেলা ঘুম থেকে ওঠায় প্রায় দিনই দেখা যায় যে ওয়েদারটা খুবই মেঘলা, বাইরে বৃষ্টি হচ্ছে, একদমই তখন কেন যেন ফ্রেশ লাগে না ভিতর থেকে। তো আজকে খুবই ভালো লাগছিল সকালবেলা উঠে যখন দেখলাম একদম ঝলমলে রোদ উঠেছে বাইরে। আর রোদ দেখে, Weather ভালো দেখে অটোমেটিকলি শরীরের মধ্যে মনে হচ্ছিল যে একটা এনার্জি ফিল করছিলাম, এবং তখন মনে হচ্ছিল যে কিচেনে কিছু টুকটাক ক্লিনিংয়ের কাজ আছে, করে ফেলি, যেহেতু এহলান ঘুমানো আছে। এহলান যেহেতু ঘুমাচ্ছিল, তো ভাবলাম যে আমি কিছু টুকটাক এই কাজগুলো সেরে ফেলি। তো প্রথমেই আমি হচ্ছে আমার একদমই চুলার পাশে যে ট্রেটার মধ্যে আমার টুকটাক কিছু ড্রাই ফ্রুটস এবং জিনিসপত্র রাখি, ওই ট্রেটা সরিয়ে ক্লিন করে নিলাম। বাকি জিনিসগুলোও আমি একদম মেজে ফেলবো। আমি প্রতি সপ্তাহেই এই জিনিসটা একদম সুন্দর এরকম জারগুলো খালি করে তারপরে সুন্দর করে ক্লিন করে আবার ওই জায়গাটা রেখে দেই, কারণ যেহেতু চুলার পাশেই এই জিনিসগুলো রাখা হয়, খুব দ্রুতই নোংরা হয়। আর আমার কিচেনের যে কাউন্টারটা, এই জায়গাটা খুবই ছোট একটা কাউন্টার, তো এর মধ্যেই আসলে আমার ম্যানেজ করে রাখতে হয়। যেহেতু আমার বাসাটাও অনেক বড় না, সো স্বাভাবিক কিচেনটাও ছোটই, তো এর মধ্যেই আসলে সব কিছু ম্যানেজ করতে হয়। তাই আমি ট্রাই করি প্রত্যেকটা জিনিস নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য, যাতে করে ছোট জায়গা হওয়া সত্ত্বেও মেসি না লাগে বা খারাপ না লাগে। আর যেহেতু ওপেন কিচেন, তো সব কিছু ক্লিন রাখাটা খুবই ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমি কাচের জারগুলো ধুয়ে নেওয়ার পরে টিস্যু দিয়ে সুন্দর করে মুছে একদম ড্রাই করে ফেলেছি। এরপরে যে জারের মধ্যে যেগুলো ছিল সেগুলো আবার আমি ভরে সুন্দর মতো ঢাকনাগুলো আটকিয়ে জায়গা মতো সব কিছু রেখে দিচ্ছি। আপনারা অনেকেই আমাকে অনেক সময় কমেন্টস করে জানতে চেয়েছেন যে এই জারগুলো আমি কোথা থেকে কিনেছি। এখানকার দুইটা জার হচ্ছে আমি শেন থেকে কিনেছি, সামনের দিকে যে দুইটা জার সেই দুইটা, আর বাকিগুলো হচ্ছে আমি আইকিয়া থেকে কিনেছি। তো এখন এই পাশের একটা ট্রের মধ্যেও আমার কিছু অয়েল পট, তারপরে চপিং বোর্ড টোড আছে, এগুলো আমি এখন ক্লিন করে নিব। তো এগুলো হচ্ছে সুন্দর মতো আমি সব কিছু খালি করে নিচ্ছি, তারপরে হচ্ছে কাউন্টারটা সুন্দর করে মুছে নিচ্ছি। আসলে কাউন্টার তো এভরিডে আমি বেশ কয়েকবার মুছি, মানে যতবার রান্নাঘরে কাজ করি ততবারই মুছি, বাট তারপরেও এই টুকটাক ময়লা দেখা যায় থাকেই। আর হচ্ছে বাকি সব জিনিসগুলো আমি সপ্তাহে একদিন খুব ভালোভাবে ক্লিন করে নিই। তো সব কিছুই একটু একটু করে মুছে নিচ্ছি। এখানে আমার রাইস কুকার, তারপরে এয়ার ফ্রায়ারটাও আছে, পাশাপাশি উপরের দেওয়ালটাও একটু মুছে নিলাম। তো বাকি জিনিসগুলো আমি সুন্দর মতো ধুয়ে ওই একই রকম করে মুছে নিয়েছি। এবার প্রত্যেকটা জিনিস আমি যেটা যেভাবে ছিল সেভাবে সুন্দর মতো রেখে দিচ্ছি। তো এখানে আমার অয়েল পটগুলো এগুলো রেখে দিলাম।
এখন আমি চলে আসছি আমাদের সকালের নাস্তা বানানোর জন্য। তো ফ্রিজের মধ্যে দেখলাম বেশ কয়েকটা মাশরুম আছে, একটু পুরানো হয়ে গিয়েছে, আজকে না খেলে দেখা যাবে নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম মাশরুমগুলোকে ইউজ করে ফেলি। মাশরুমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে এখন পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। আর মাশরুমগুলো কাটতে কাটতে দেখি আমার এহলান ঘুম থেকে উঠে গিয়েছে।
মাম্মা, গুড মর্নিং বাবা, গুড মর্নিং বাবা। এখন না, এখন না আব্বু, এখন না, একটু পরে চলো ফ্রেশ হয়ে নি।
এহলান যেহেতু উঠে গিয়েছে তাই আমি সব কাজকর্ম রেখে এখন প্রথমে ভাবলাম যে ওকে সুন্দর করে ফ্রেশ করে খাওয়া দাওয়া করিয়ে নেই, দেন তারপরে বাকি সব কিছু করা যাবে। তো এখন আমি সরাসরি ওকে ফ্রেশ করানোর জন্য নিয়ে আসলাম বাথরুমে। এরপরে হচ্ছে ওর জন্য আজকে আমি ব্রেকফাস্টে রেডি করছি হচ্ছে উইটাবিক্স। তো এখানে একটু মিল্ক নিয়ে আমি জাস্ট মিল্কটাকে ওভেনে 30 সেকেন্ডের মতো হালকা গরম করে নিয়েছি বা ওয়ার্ম করে নিয়েছি। এরপরে এর মধ্যে একটা এবং আরেকটার হাফ আমি হচ্ছে উইটাবিক্স দিয়ে দিচ্ছি। তো আজকে সকালে ওকে আমি হচ্ছে উইটাবিক্সই দিব। আর এই তো এখন একটু দুধের মধ্যে ভিজিয়ে রাখলে এটা নরম হয়ে যাবে। আর একটু নরম হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আমি অ্যালানকে এটা খাইয়ে দিব। অ্যালান মোটামুটি একদম ছোটোবেলা থেকেই উইটাবিক্সটা খায় আর ও পছন্দও করে। তো আগে তো একদম এভরিডে সকালবেলা ওকে আমি দেখা যেত ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে একটা উইটাবিক্স খাওয়াতাম, পরে আমি 12টা 11:30টার দিকে আর কি ওকে ভারী একটা নাস্তা দিতাম। তো এখনও আসলে মিক্স অ্যান্ড ম্যাচ করে খায়। আজকে যেহেতু আমি একটু ব্যস্ত তাই ওকে উইটাবিক্সটা খাইয়ে দিলাম। তো এখন আমাদের নাস্তাটা রেডি করব। মাশরুমগুলো আমি পুরোটাই কেটে নিয়েছি। এরপরে এখানে আমি হচ্ছে 3টা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে নেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে একটু আমি হচ্ছে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটিয়ে নেওয়ার পরে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারবেন। এবার আগে থেকে স্লাইস করে রাখা মাশরুমগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাশরুমের মধ্যে আমি সামান্য একটু লবণও দিয়ে দিলাম। এখন মাশরুমগুলোকে আমি হাই হিটে একটু সটে করে নিব। সামান্য একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর মাশরুমগুলোকে জাস্ট নেড়েচেড়ে একটু হালকা সটে করে নিব। তারপরে এর মধ্যে আমি অ্যাড করছি হচ্ছে স্পিনাচ, আর এখানে আপনারা চাইলে পালং শাকও ইউজ করতে পারবেন। সামান্য একটু লবণও অ্যাড করে দিলাম। এবার সব কিছু আসলে হাই হিটে একটু জাস্ট নেড়েচেড়ে যখন এরকম হয়ে আসবে, কোনো পানি না থাকবে, তখন হচ্ছে এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা অমলেট রেডি করব, এটা খুবই মজার হয়। আমি এই অমলেটের মধ্যে চিজও অ্যাড করব। তো এবার সব কিছু নামিয়ে নেওয়ার পরে আরেকটু তেল দিয়ে এখানে অর্ধেকটা পরিমাণ ডিম দিয়ে দিচ্ছি।
ডিমটা দিয়ে নেওয়ার পরে এখন এর মাঝখানটাতে আমি হচ্ছে একটুখানি মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো চিজ দিলেই হবে, আর চিজ না থাকলে আসলে না দিলেও হবে। মাশরুম আর স্পিনাচের যে অংশটা, ওটা আমি হচ্ছে এরকম পুরের মতো করে হাফ দিয়ে দিচ্ছি। উপর দিয়ে আরও কিছুটা মোজারেলা চিজ দিয়ে এটাকে আমি এভাবে একটু উল্টে দিচ্ছি। ব্যাস, বাকি ডিমটা সলিড হয়ে গেলে এবার হচ্ছে এটাকে তুলে নিতে হবে। এরকম করে আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। আর এখানে কিছু ফ্রুটস কেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। আর এই তো আমাদের একটা নাস্তা রেডি হয়ে গেল। তো এখানে আমি হচ্ছে আমাদের দুইজনের জন্য এরকম দুইটা প্লেট রেডি করে নিয়েছি। আর ওর বাবা বলছিল গ্রিন টি খাবে, তো আজকে আমিও আবার ভাবলাম যে একটু গ্রিন টি খাই। একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, বাইরে বেশ ঠান্ডা, যদিও আজকে রোদ উঠেছে বেশ ভালো। তো এখানে গ্রিন টিও নিয়ে নিচ্ছি। এই তো আমাদের সুন্দর সকালবেলার একটা হেলদি নাস্তা রেডি। আমাদের এহলান বেবিও আমাদের সাথে খাচ্ছে। এই ছিল সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।